আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা, খুব চমৎকার এই হুডি সেট যেটা স্টুডেন্ট বাজেটে থাকবে, অরিজিনাল প্রোডাক্ট। লাইভ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমরা নিজেদের লোকেশন থেকে দাঁড়িয়ে নিজেরাই ভিডিও করি, আপনিও এভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। জয়েন্ট কোটির পোর্শনটা আমার হাতে, ভিতরে হচ্ছে ইনার, ইনারটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনি ফ্রি সাইজের লুফ পেয়ে যাবেন, লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং জয়েন্ট কোটির প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি একটি আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং থাকবে। বডি ফ্রি সাইজের যে কেউ ওয়্যার করতে পারবেন এবং স্লিভটাও চমৎকার। এখানে হচ্ছে এলাস্টিক পেয়ে যাচ্ছেন আপনারা এবং এখানে খুবই চমৎকার একটি লুফের মধ্যে বাটারফ্লাই করা থাকবে। দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা, এটা রিং এর মতো একটি আউটলুক দিবে। এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা চারটা, 50, 52, 54 এবং 56, চারটা সাইজে আপনি প্রোডাক্টটা পাবেন। এটার সাথে রয়েছে চমৎকার একটি হুডি, হুডিটা দেখিয়ে দিচ্ছি। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি হুডি সেট। এটা প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং আপনি পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন রয়েছে, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন, এবং এটার পাশাপাশি এখানেও বাটারফ্লাই পেয়ে যাবেন। কপাল ঢাকার জন্য এবারে মহুয়া বোরকার মধ্যে আমরা অ্যাড করেছি একটি এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার, প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নিকাপ, তার পাশাপাশি ফ্রি সাইজের লুপ, লুপের সাইজ দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের লুপ। এই হচ্ছে টোটাল এই হুডি সেট এবং জয়েন্ট কোটির পোর্শন, যেটা মিলিয়ে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেট মহুয়া বোরকা, যেটার স্টুডেন্ট বাজেট হচ্ছে মাত্র 1300 টাকা। আপনি 1300 টাকার মধ্যে এই মহুয়া বোরকার চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা WhatsApp-এ। দেখা হচ্ছে আরও বেশ কয়েকটা বাংলাদেশ ভাইরাল জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।